আমি লাল মিয়া ঘটক, আমার হাত ধরলেই যে কোনো কের বিয়ে হয়ে যায়। আজ তিনটে মাস হয়ে গেল কের বিয়ের বন্দোবস্ত করতে পারতেছি না। আজকে একটা বিয়ের বন্দোবস্ত করে বাড়ি ফিরতে হবে। শুনলাম মাইদোয়াতের নাকি একটা মাইয়া আছে, সিয়ানা হয়েছে, তার বিয়ের বন্দোবস্ত কি দেখি করা যায়। ছেলে তো একটা হাতে ছেলে, কুঠালা ছেলে, দেখি যায় তার বাড়ির দিকে কি দেখি অবস্থা। মায়েরা কোনোভাবে রাজি খুশি করা যায় কিনা, এমনি আষাঢ় মাসের গুণ, ইনকামও নাই, কি যেভাবেই হোক মাইদোয়াতের আজকে রাজি করাতেই হবে। যাই বাসার দিকে। আত্মীয়ের মেয়ে, আত্মীয়ের মেয়ে, দাঁড়াও, কোন দিক চললে? তোমার তো তোমার বাসায় আসছিলাম তোমার খোঁজার জন্য, তোমার দরকার।
কি দা লাল মিয়া ঘটক, তা আমারে কি বলে খোঁজো তুমি?
আহা মিয়া, বোঝো না তোমার কি জন্য খুঁজি, আমি লাল মিয়া ঘটক, তোমার সাথে জরুরি কথা আছে আমার।
তা মিয়া তুমি আমারে কি এত খোঁজো? তুমি ঘটক মানুষ, আমার তো আর এখন সে বিয়ের বয়স টয়স নাই।
আহা মিয়া, তোমার তো সেই বয়স নাই, তোমার তো দেখছি যে এখনো খাইছে আগের মতন রয়েছে, পাল্টে না এখনো।
আমার বয়স নাই, আমার খাসলত খারাপ, তা তুমি লাল মিয়া ঘটক আমার পিছন নেছো কে? কও দি বাবু খুলে।
তোমার জন্য আসবো কে, তোমার একটা মায়ের ডাঙ্গর হয়েছে না, সেই বিষয়ে আলোচনা করতে এসেছিলাম।
হ্যাঁ মাইয়া তো আমার একটা আছে, তা তার তো এখনো বয়স হয় নাই, আর সে আমার মাইয়া তো বিতাল মাইয়ে।
হ্যাঁ মিয়া, আজকাল থেকে মায়ের বিয়ে দিতে বয়স লাগে, ভালো একটা সাল আছে হাতে, বুঝছো, ভালো একটা সাল আছে, এই জন্য তোমাদের আইছিলাম। হাতিয়ার ভাই, এরকম সুযোগ বারবার আসে না, বুঝছো, ভালো সাল পাইছিলাম এই জন্য তোমাদের আইছি, সুযোগ একবারই আসে।
কিরম ভালো সোয়াল, তুমি আমার মায়ের সম্বন্ধে জানো? আমার মায়ে তো সে বিতাল মাইয়ে, এই অত্র অঞ্চলে এমন কোন পোলা নাই যে আমার মায়ে দেখলি কিরাস না খায়। আমি রাস্তাঘাটে চলতে পারি না, বা সিমড়াগে সালামের ছোটে মাঝে মাঝে মাস্ক পরে হাঁটতে হয় রাস্তায় দিয়ে। আমার আমার মায়ে কি জাতা মায়ে, আর আমি কি জাতা শালের সাথে বিয়ে দেবো মায়ে? আমার মায়ে একমাত্র সরকারি শাল ছাড়া অন্য কোনো শালের সাথে বিয়ে দেবো না।
হ্যাঁ আতিয়ার ভাই, এ সালও বিতাল সাল, বিতাল সাল।
বিতাল শাল কি সেনাবাহিনীর অফিসার?
না
তাই কি পুলিশের অফিসার?
না।
তাই কি পুলিশের কনস্টেবল?
আরে না। হ্যাঁ আতিয়ার ভাই, তুমি তো বুঝলে না, তুমি তো বারবার পাশ কেটে চলে যাচ্ছ।
পাশ কেটে যাচ্ছি মানে? সে সাল কি, সে সাল কি নৌবাহিনী?
না না।
তাই কি বিজেপি? তাই কি সে বাপের ভাড়া?
হ্যাঁ আতিয়ার ভাই, তুমি এগিয়ে যাচ্ছ কে? আর কথাটা কইলে কি পাশ কেটে চলে যাচ্ছ, তুমি তো লাইন মতো আসলে না। তোমার জন্য কি আমি যাতা সাল আনতে পারি কও?
তা কি সে সাল কি বিসিএস না বিদেশি? আমি তো এক কথাই কইছি যে সরকারি সাল ছাড়া মায়ের বিয়ে দেবো না।
হ্যাঁ আতিয়ার ভাই, সে ছেলে কোঠা আছে, মুক্তিযুদ্ধ নাতি।
না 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 না, এই সুযোগ তো হাত ছাড়া করা যায় না। মুক্তিযুদ্ধ নাতিন কুঠাও আছে, যায় যুগি সোনার হরিণের সমান, এই সুযোগ তো ছাড়া যায় না। ও রাঙ্গা মিয়া, তা কোহানে সে সাল কোহানে?
আতিয়ার ভাই সে শাল আছে আছে, তুমি যদি কও তাহলে কাল কে নিয়ে এসি শাল রে, শাল বাড়ি আছে।
আর কব ডাকি, আর অনুমতির কি আছে? অনুমতি তো আমি দেবো, আমার দাদাও দেবে। আর কালকে টালকে হবে না, তুমি আজকেই যাও শাল নিয়ে এসে, ধরে আমি বাড়ি কবুতর মবুতর দেবো দিয়ে মাংস টাংস রেডি করতেছি, তুমি আজকেই নিয়ে এসো স্যার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে শাল রে আমি দুপুর পরে নিয়ে এসেছি, তুমি ডাইল ভাত ঠান্ডা ভাত যা আছে তুমি রান্ধো, আমি নিয়ে এসেছি শাল রে, দুপুর পরে আসতেছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে যাও। ও রাঙ্গা মিয়া, শোনো কি কই, তোমার ভিজিট তো পাঁচশো, দরকার হলে পাঁচ হাজার দেবা না, তুমি ভালো শালটা দেহে তাড়াতাড়ি নিয়ে আসো।
আচ্ছা তাই থাও, আমি দুপুর পরে নিয়ে আসবানি, নিয়ে আসি তাই থাও।
ঠিক ঠিক আছে যাও। মুক্তিযোদ্ধার কোঠা আছে, যাতা কথা, এই যুগে স্বর্ণের হরিণের সমান। এই সাল তো কোনো কায়দায় হাত ছাড়া করা যাবে না। দেখি যাই বাড়ি যাই বিটিকে কই মশলা টসলা বাটতি, কইতের মধ্যে জবাই দিতি। দেখি তাড়াতাড়ি যাই বাজারের দিক, যাতে হয় নাকি কিছু আনতি টানতি, আর বাড়ি যায় রান্না বান্নার আয়োজন করতে কই গে। দেখি যাই মায়ের একটু শাস্তি গুস্তি কই গে। মায়ে কি রাজি হবে না? হবে না মানে মায়ের রাজি না হোক, মায়ের মা রাজি হবে। মুক্তিযুদ্ধ কোঠা বলে কথা, যাতা ব্যাপার।